নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি প্রতিদিনের মতন তোমাদের সাথে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো রবিবার, এখন বাজে কিন্তু প্রায় সাতটার মতন। থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি ফুল তুলে নিচ্ছি। আর আমাদের এখানে না আজকে প্রচণ্ড মেঘলা আকাশ করছে, হয়তো বৃষ্টিও হতে পারে। আমার কিন্তু লাল ফুল তোলা হয়ে গেছে, তারপর আমি আমাদের উঠোন থেকে আমি নীল ফুল তুলে নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার লাল ফুল আর নীল ফুল তোলা হয়ে গেছে। ফুল তুলে এসে আমি এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। আমার কিন্তু ফুল তোলা, বিছানা তোলা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে প্রায় ধরো সাড়ে আটটার মতন। এখন আমি সকালবেলা ডিম অমলেট বানিয়ে নিচ্ছি। তো প্রথমবার কিন্তু আমি ডিম অমলেট বানাচ্ছি, জানি না কেমন করতে পারবো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু ডিম অমলেটটা আমি প্রথমবার বানিয়ে নিলাম। তারপর সোজা চলে এসেছি ঘরে। আমি আর ভাইস্তা মিলে এখন দুজনে ডিম অমলেটটা খেয়ে নিচ্ছি। আর কিন্তু ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি কিন্তু সকালে সমস্ত কাজগুলো করে রাখছি। বাসনপত্রগুলো এক এক করে মেজে আমি কিন্তু ধুয়েও রেখেছি। তো বন্ধুরা, এখন আমি কিন্তু জল ঝরানোর জন্য জায়গায় সব বাসনগুলো ঠিকঠাক মতন জায়গায় রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু ওদিকে প্রায় টুকিটাকি সমস্ত কাজ সেরে তারপর এখন রান্নাঘরে চলে এসেছি। এখন এইদিকে আমি চচ্চড়ির জন্য ডাঁটা কেটে নিচ্ছি। ডাঁটা কেটে নিয়ে সোজা কিন্তু চলে এসেছি ঘরে। আজকে অনেক দিন পর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এতদিন ঘরটাকে ভালো করে ক্লিন করে নিতে পারিনি। আমাদের গ্রামে তো আলু তোলা ছিল আর মা কিন্তু আলু তুলেছিল, আমাকে কিন্তু দুবার রান্না করতে হয়েছিল, তাই না ঘরগুলো আর ভালো করে আমার ক্লিন করা হয়নি। তাই ভাবছি এখন তো আমাদের গ্রামে আলু তোলা শেষ হয়ে গেছে, তার জন্য এখন ঘরটাকে আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই।
ঘরের সব কাজগুলো কিভাবে সময়ের সাথে কাজ করে রাখলাম। নিজের ঘরটাকে যদি সুন্দর করে সাজিয়ে তুলতে হয় তাহলে দেখতে না অনেকটাই সুন্দর হোক। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো আমার কিন্তু এদিকে ঘরটাও দেখো প্রায় ক্লিন করা হয়ে গেছে। তারপর আমি দুপুরের জন্য খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে মা রান্না করেছিল শুটকি মাছের চচ্চড়ি, তার সাথে শসা আর পেঁয়াজ দিয়ে আজকে দুপুরে খাওয়াটা খেয়ে নিয়েছি। তারপর সোজা চলে এসেছি কলের পাড়ে, থালা বাসনগুলো মেজে ধুয়েও নিয়েছি। থালা বাসনগুলো এখন আমি জায়গায় জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো দুটোর মতন। তো তারপর বন্ধুরা এখন যাচ্ছি আমি ছাগল আনতে। আর এটা আমি এখন ভয়েসে কথা বলছি, আমাদের পাশেই কিন্তু গাছ কাটা হচ্ছে, তাই ভয়েসেই কথা বলে নিচ্ছি। আর দেখো আমাদের গ্রামে কিন্তু সমস্ত মানুষেরই আলু তোলা হয়ে গেছে। এখন আমি আসলাম ছাগলদেরকে বাড়ি নিয়ে যেতে। থেকে সোজা চলে এসেছি বাড়িতে। ছাগলদেরকে আমি এদিকে এখন ছায়ায় রেখে দিয়েছি, তারপর স্নান করে চলে এসেছি। সকালে মা অনেক জামা কাপড়গুলো ধুয়েছিল, আর আমাদের এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সব কাপড়গুলো না পড়ে যাচ্ছে, তাই ভাবছি এখন নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তারপর আমি ঘরে এসে এখন সব জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। রবিবারের ভিডিওটা আমি আপলোড করব প্রায় বৃহস্পতিবার বা শুক্রবারে। আমার মোবাইলে কিন্তু রিচার্জ নেই, তার দ্বারা আমি ভিডিওটা কিন্তু আপলোড করতে পারছি না। আমি বিকেল পাঁচটা বা ছটার মধ্যে বৃহস্পতিবার বা শুক্রবারে ভিডিওটা আপলোড করব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এখানে সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে। তারপর আমি প্রতিদিনের মতন ঘর ঝাড় দিতে চলে এসেছি। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা পাঁচটার মতন। এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে রাখছি। আমার কিন্তু সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা যে আমার ডেলি ব্লগ দেখতে এতটা ভালোবাসো আমি কোনোদিনও ভাবতে পারিনি। শুধুমাত্র তোমাদের জন্যই আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা আজকের জন্য এইটুকুই। তোমাদের সাথে আমি আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।